Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকে ব্যাক টু ব্যাক দুটো মা রেসিপি করবে। কি কি করবে সেটা বলছি। ফার্স্টে মা একটা মশলাদার আলু, তাই তো মা? একটা রেসিপি করছে মশলাদার আলু। তো এই রেসিপিটা মা স্টার্ট করে দিচ্ছে। আর এই রেসিপিটার সাথে কি করা হবে সেটা আমি এটা আপলোড করার পরই তার পরে পরেই দিয়ে দেবো। তো আসুন স্টার্ট করা যাক। আচ্ছা, মশলাদার আলু করতে ফার্স্টে মা কড়াইয়ে তেল দিয়েছে, দেখতে পাচ্ছেন। এরপরে ফোড়নে দিচ্ছে গোটা জিরে। আচ্ছা, প্রচুর ইনগ্রিডিয়েন্টস রয়েছে এটাতে, তাও এখানে একটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, মা আর কি দিচ্ছে আগে দেখিয়ে নি।
গোটা গরম মশলা, মানে গোটা গরম মশলার মধ্যে শুধু এলাচ আর একটা লবঙ্গ, আর কিছু না।
গোটা গরম মশলা ফোড়নে আচ্ছা, আমি একবার বলে দিচ্ছি। ফার্স্টে জিরে দিল দেখলেন, তার মধ্যে গোটা গরম মশলা দিয়েছে। গোটা গরম মশলার মধ্যে শুধুমাত্র এলাচ রয়েছে আর রয়েছে লবঙ্গ, দারচিনি, একটা লবঙ্গ আর একটা এলাচ, দুটো এলাচ, একটা লবঙ্গ আর একটা তেজপাতা এইমাত্র দিল দেখলেন।
একটা, হ্যাঁ একটা না দুটো এলাচ,
আর আমি বলছি কি কি ইনগ্রিডিয়েন্টস আছে, প্রচুর ইনগ্রিডিয়েন্টস আজকে। এরপরে মা দিচ্ছে
লঙ্কা, কাঁচা লঙ্কা কুচানো,
কাঁচা লঙ্কা কোচানো। এরপরে দিচ্ছে পেঁয়াজ কুচি, তাই তো মা?
কুচা গ্রেট দুটো রকম আছে।
মানে দু রকম পেঁয়াজ আছে, একটা গ্রেট করা একটা কোচানো।
এই যে গ্রেট করা, গ্রেট করা, এই যে গ্রেট করা আছে।
এই যে আমি আরেকটু এগিয়ে নিয়ে যাচ্ছি, গ্রেট করাও রয়েছে এপাশে আর কোচানো রয়েছে এপাশে, দু রকমের পেঁয়াজ দেওয়া হচ্ছে। আচ্ছা, মা পেঁয়াজটা নাড়তে থাকুক, আমি একটু ইনগ্রিডিয়েন্টসগুলো বলতে থাকি। এখানে প্রচুর ইনগ্রিডিয়েন্টস রয়েছে, যেটা দিয়ে করা হবে সেটা হচ্ছে মশলাদার আলু, যেহেতু বলেছে আলু তো থাকবেই। আলুটা কি সেদ্ধ করা মা?
হ্যাঁ, সেদ্ধ করে বয়েল করে রেখে দিয়েছি।
আচ্ছা, আলুটা মা বয়েল করে রেখেছে। আর
আচ্ছা, এই ভাজার মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো দেবো,
আচ্ছা দা, এই ভাজাটার মধ্যে মা দিচ্ছে অল্প একটু গোলমরিচ গুঁড়ো। আচ্ছা, তারপরে এখানে তো দেখতেই পাচ্ছেন নুন, হলুদ, গোলমরিচ। মা এগুলো কি কি গো?
জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো,
জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। আর এটা টক দই আছে এখানে, হ্যাঁ বলেছি, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি।
হলুদ, নুন,
আদা,
পরের যে রেসিপিটা হবে,
ও এগুলো সব আলাদা না, এর সাথে নয়।
না না এর সাথে না
আচ্ছা ঠিক আছে, সরি আমার ভুল হয়ে গেছে। যাই হোক, আপনারা তো দেখতেই থাকবেন মা কী কী দিতে থাকবে। তো আসুন, এখানে মশলা, আর এখানে একটা মশলা করা রয়েছে, সেটা কী কী দিয়ে বলছি। এখানে দই রয়েছে, আর এগুলোতে কি রয়েছে আমি জানি না, এখনও দেখছি।
বলছি।
এরপরে মা দিচ্ছে পরিমাণ মতো নুন। বাপরে, পেঁয়াজটা খুব ভালোভাবে মা নাড়ছে, একটু সময় ধরে পেঁয়াজটা নাড়তে হবে।
একটা কাজু বাদাম বাটা আর একটা লঙ্কা, কাশ্মীরি লঙ্কা বাটা।
ও আচ্ছা, কাশ্মীরি রেড চিলি পেস্ট আর একটা হচ্ছে কাজু বাদাম পেস্ট।
এর মধ্যে রসুন আদা কিছু পড়বে না এই তরকারিটার মধ্যে।
আলুর দম আলুটার না, মশলাদার যে আলুটা মা করছে এর মধ্যে আদা রসুন কিছু পড়ছে না।
হ্যাঁ, মশলাদার আলু, শুধু পেঁয়াজ।
আর কিসের সাথে খাওয়া হবে মা এটা একটু বাদেই করে আপনাদের দেখাবে, এটা আমি আপলোড করে দিই, ওটা করব। আপনারা সবাই জানেন যে একসাথে দুটো করা আমার পক্ষে, মানে দুটো করে ভিডিও একসাথে করাটা পসিবল না।
ইম্পসিবল। হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে দেবো জল নিয়ে
এই আমাদের টেম্পারেচার, বাপরে বাপ কি গরম, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘেমে যাচ্ছি। কি রোদ উঠেছে বাইরে দেখুন। চিকেন দাদা এখনও চিকেন সেল করছে।
আচ্ছা, এর মধ্যে দেবো হলুদ, দেবো ধনে গুঁড়ো।
ধনে গুঁড়ো,
হুম
আচ্ছা জিরে যাবে না, শুধু ধনে যাচ্ছে।
হুম,
আচ্ছা, এই রেসিপিটা শুধু ধনে গুঁড়ো যাচ্ছে।
জিরে যাবে না।
আপনারা দেখলেন যে কি দিল মা, শুধুমাত্র ধনে গুঁড়ো দিল। না, তোমার আগের পরের সব একসাথে করে রেখেছো তো, আমি সবগুলোই একসাথে বলে দিচ্ছি।
হুম, আচ্ছা,
আচ্ছা দেখলেন শুধু ধনে গুঁড়ো দিল। এরপরে মা দিচ্ছে কাশ্মীরি রেড চিলি পেস্ট, যেটা ডাস্ট দেওয়া হয়, মা সেটা পেস্ট করে রেখেছে লঙ্কাটা কিনে, সেটা দিল। আপনারা প্রথম থেকেই দেখলেন, আর একবারও মনে করে দিচ্ছি, এতে আদা রসুন কিছুই পড়বে না, শুধু পেঁয়াজ দিয়ে রেসিপিটা করা হচ্ছে। আর আলু তো দেখলেন বয়েল করে মা রেখে দিয়েছে খোসা ছাড়িয়ে। আর মশলার মধ্যে শুধু নুন, হলুদ আর ধনে গুঁড়োটা পড়েছে, আর গোলমরিচ গুঁড়ো পড়েছে। আচ্ছা মা এবার টক দই, ফাটানো টক দইটা দিয়ে দিচ্ছে।
আর একটা কথা একটু বলে নিই, সেটা হচ্ছে প্রথমেই দেখলেন যে ফোড়নে কিন্তু সেরকম মা কিচ্ছু দেয়নি, শুধুমাত্র এলাচ, একটা লবঙ্গ, দুটো এলাচ আর একটা তেজপাতা মা দিয়েছে।
তেজপাতা আর গোলমরিচ গুঁড়ো,
গোলমরিচ গুঁড়ো দিয়েছিলে ফোড়নে, না?
আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
পেঁয়াজ। রেসিপিটা এরকমভাবে একবার করে দেখুন, আশা করি খেতে আপনাদের ভালো লাগবে, একটু অন্যরকম স্বাদ হবে। আর একই রকমের আলু তো খাওয়া হয়, একটু ঘুরিয়ে ফিরিয়ে অন্যরকম করলে মুখের স্বাদটাও চেঞ্জ হবে।
স্বাদ বদলানোর জন্য
হ্যাঁ, মুখের স্বাদ চেঞ্জের জন্য এরকমভাবে একবার করে দেখতে পারেন। তো আজকে সানডে আছে, আপনারা রাতেও এটা করে খেতে পারেন। আর কিসের সাথে খাওয়া হবে সেটাও কিন্তু আমি মা একটু বাদেই আপনাদের দেখাবে।
সব কিছু দিতে হবে।
এই রেসিপিটা একটু লেন্দি, কারণ এতে বললাম যেহেতু ইনগ্রিডিয়েন্টস এখনও অনেক কিছু ইনগ্রিডিয়েন্টস আছে।
এবার কাজু বাদাম বাটাটা দিয়ে দেবো।
এই যে এখানে কাজু বাদাম পেস্ট রাখা রয়েছে, সেই কাজু বাদাম পেস্টটা মা দিয়ে দিচ্ছে। আচ্ছা, এখানে মা একটা কথা আপনাদের বলতে বলেছে, সেটা হচ্ছে আলুর পরিমাণ অনুযায়ী পেঁয়াজের পরিমাণটা হবে। সেটা হচ্ছে 1 কিলো আলু হলে 200 গ্রাম পেঁয়াজ হবে। এখানে যেহেতু মার 100 গ্রাম আলু নেই, এই 1 কিলো আলু নেই, তাই মা পেঁয়াজের পরিমাণটা, মা এটা 500 গ্রাম আলু না মা,
না, 400 হবে।
মা সেই অনুযায়ী পেঁয়াজ দিয়েছে। এই রেসিপিটা পেঁয়াজটা একটু বেশি পড়ে। এখনই আমি মোবাইলটা এগিয়ে নিয়ে যাচ্ছি, কালারটা শুধু দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, শুধু দেখুন। দেখুন আমি মোবাইল এগিয়ে নিয়ে যাচ্ছি, কালারটা শুধু দেখুন।
তেল রিলিজ করতে শুরু করেছে,
হ্যাঁ দেখুন চারপাশ দিয়ে
চারপাশ থেকে এবার দেবো বয়েল করা আলু।
সেদ্ধ করে বয়েল করে রাখা আলুগুলো মা দিয়ে দিচ্ছে।
আলু
আলু আমরা অনেক রকমভাবেই খেয়ে থাকি, আলুর দম খেয়ে থাকি, আলুর নানা রকমের রেসিপি আমরা করি, খেয়ে থাকি। তো এইভাবে একবার করে দেখুন, ভালো লাগবে আপনাদের।
যেহেতু আলুটা বয়েল করা আছে তাই বেশিক্ষণ টাইম নেবে না।
হয়ে গেছে।
কী করবে মা?
ওর মধ্যে রাখতে হবে না, গ্যাসটা কৌটোটা গুছিয়ে নিই। এইতে দিতে হবে আবার গোলমরিচ গুঁড়ো।
এটা নুন দিয়ে করেছিল তো মা?
হ্যাঁ
তাহলে
হয়ে গেছে।
আচ্ছা, এবার হচ্ছে লাস্ট ফিনিশিং, যেটা মা করবে। আপনারা শুধু একটু দেখুন কি করছে। কালারটা দেখুন আর আলুটা দেখুন, এটা খেতে কিন্তু সত্যি দুর্দান্ত হবে, আপনারা একবার করে দেখুন। এরপরে লাস্ট ফিনিশিংয়ে যা মা যেটা করবে সেটা দেখাচ্ছি। মা এখানে একটা বাটি বসিয়েছে, এর মধ্যে মা দিচ্ছে।
হ্যাঁ
আচ্ছা মা দেখাও, এর মধ্যে মা দিচ্ছে। মা স্পুনটা একটু, স্পুনটা।
হুম
আচ্ছা, এর মধ্যে এবার মা দিচ্ছে বাটিটার মধ্যে বাটার। শক্ত আছে এখনো,
হুম ডিপে ছিল তো,
আর একটু দেবে। এ দেখুন বাটার দিয়েছে, অল্প একটু কাঁচা লঙ্কা।
যেহেতু আগে দিয়েছি।
আগে যেহেতু মা ওর মধ্যে লঙ্কা দিয়েছে তাই এখানে অল্প লঙ্কা দিল। এ দেখুন,
এখন কোথায় বড় চামচটা, বড় চামচ।
ওই তো, ওই তো পিলারের তলা। এই দেখুন, এরপরে মা এর মধ্যে অ্যাড করছে বেসন
1 চামচ
1 চামচ মতো বেসন দিচ্ছে।
বেসন, 1 চামচ বেসন একটু নেড়ে দেবো। এবার দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আগে দেবো ধনের গুঁড়ো, তারপরে দেবো জিরের গুঁড়ো, তারপরে দেবো গোলমরিচ গুঁড়ো,
ওখানে কিন্তু ইয়ে করবেন, ওখানে ধনে দেওয়া হয়নি কিন্তু। আচ্ছা, সামান্য একটু জল দেওয়া হলো। আচ্ছা, ওখানে কিন্তু জিরের গুঁড়ো দেওয়া হয়নি একদমই, জিরের গুঁড়োটা এখানে দেওয়া হলো।
ওদিকে জিরে গুঁড়ো দেবো
আর ধনের গুঁড়ো
আর জিরের গুঁড়ো,
আর গোলমরিচ গুঁড়ো,
আর হচ্ছে বেসন।
বেসন দিয়ে মা এখানে মাখনের সাথে বাটার দিয়ে প্রথমে দেখলেন এটাকে নেড়ে নিয়েছে। দেখুন আমি এটা সরি মশলাটা নাকে যাচ্ছে বলে গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে।
ফাইন গন্ধ বেরোচ্ছে, ফাইন গন্ধ বেরোচ্ছে।
খুব অল্প একটু জল দিল, দিয়ে এটাকে ভালো করে নেড়ে নিচ্ছে। মা বাটিটা এগিয়ে এসে পড়ে যাবে।
হ্যাঁ,
দেখলেন প্রথমে বাটার দিয়ে, তারপরে একটু কাঁচা লঙ্কা কুচি দিল, দিয়ে বেসন দিয়ে, তারপরে মা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আলাদাভাবে দিল, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছে একটু জল দিয়ে সামান্য, খুব ভালো করে নেড়ে নিচ্ছে।
যাতে বেসনটা কাঁচা না থাকে।
এটা একদম মা যেটা বলেছে বেসনটা যাতে কাঁচা না থাকে তাই ভালো করে মা নেড়ে নিচ্ছে। আমি ফার্স্টেই বলেছিলাম ভিডিওটা একটু লেন্দি হবে। বেসনের কাঁচা গন্ধটা চলে গেছে আর একটা খুব সুন্দর স্মেল বেরোচ্ছে, তাতেই বোঝা যাচ্ছে যে বেসনটা হয়ে গেছে।
খুব সুন্দর
এরপরে মা আবার কড়াইটা বসিয়ে দিচ্ছে।
মাখনের সঙ্গে বেসন দিয়ে একটা
হ্যাঁ, এরপরে যে এই প্রিপারেশানটা মা তৈরি করলো সেটা এই আলুর প্রিপারেশানের মধ্যে দিয়ে দিচ্ছে।
লঙ্কার গুঁড়ো দিয়ে।
হ্যাঁ, আচ্ছা মা ওটা এবার দিয়ে দেবে তো?
হুম,
গ্যাসটা কি অফ হয়ে গেছে নাকি গো? সিম হয়ে গেছে।
সিম আছে, সিমে আছে।
ও আমি আবার এ করে দিলাম।
আর কতবার নাড়ো, যতবার নাড়বে ততবার বাইরেটা দেখাচ্ছে।
একটা ইয়ে রয়েছে অনেক,
তো আজকের মশলাদার আলুর রেসিপিটা অলমোস্ট ডান। মা এবার ডিশে ট্রান্সফার করবে। যেহেতু বেসনটা দিয়ে ওখানে খুব ভালোভাবে বাটারের নেড়ে নেওয়া হয়েছে, তাই জন্য বেসনের কাঁচা গন্ধটাও চলে গেছে আর খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। দুটো কম্বিনেশন, বেসন, বাটার আর ধনে জিরে গোলমরিচ কাঁচা লঙ্কার খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে সব কিছু মিলিয়ে। আর তো এবার রেসিপিটা ডান, মা এবার ডিশে ট্রান্সফার করবে। ভিডিও প্রায় এন্ড, তার রিকোয়েস্ট আমি প্লিজ করে দিচ্ছি, please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মা চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেলটি। দেখুন মশলাদার আলু একদম কমপ্লিট, মা ডিশে ট্রান্সফার করছে। প্লিজ আমাদের পাশে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। Please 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 please. আর আমি প্রথমেই বলেছিলাম যে এটা একটু লেন্দি হবে, কারণ এটা যেহেতু মশলাদার আলু তাই অনেক কিছু ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে আছে, দুবার করে দেওয়া রয়েছে।
দুবার করে দেওয়া হয়।
তো আজকের রেসিপি এই অবধি, অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ভালো থাকবেন, টাটা।